আপনাদের কাছে একটি জিনিস আজকে শেয়ার করব, যেটি শেয়ার না করলেই নয়, আর আপনারা এ বিষয়ে সতর্ক থাকবেন সব সময়। যে বিষয়টি নিয়ে আমি শেয়ার করতে চাই আজকে ছন্দ নয়, আজকে শুধু সত্য কথাটি বলতে চাই আপনাদের মাঝে। আজকে কোনো ছন্দ নিয়ে হবে না, সত্য একদম কারেক্ট কথা, যে কথাগুলো শুনলে আপনার অনেক উপকার হবে, যে কথাগুলো শুনলে আপনি অনেক প্রতারক থেকে নিজেকে সরিয়ে নিতে পারবেন। কারণ আমি অনেক প্রতারিত হয়েছি এবং অনেক প্রতারিত শিকার হয়েছি, বিশ্বাস করেছি। কারণ এই অনলাইন জগতে ভিডিও দেখে মানুষকে বিশ্বাস করাটা একটা বোকামির ধারে হয়তো আবারও না, কারণ ভালো মন্দ যাচাই করে তারপর বিশ্বাস করতে হবে, ভালো মন্দ দেখে তারপর বিশ্বাস করতে হবে। হুট করে একটি ভিডিও বা একটাই আমার কাছে পছন্দ হয়ে গেল, আমার মনের সাথে মিলে গেল, আমি তাকে বিশ্বাস করে নিলাম না। আপনার বিশ্বাস করতে হবে, তাকে যাচাই বাছাই করতে হবে যে সে সম্পূর্ণ ভিডিওগুলো কীভাবে বলতেছে। আবার সে ভিডিওতে বলে কিন্তু অনেকে ঠিকই, কিন্তু বাস্তবে সে ওইটা পালন করে না, মানে বাস্তবে সে জানে না কিছুই, কিন্তু ভিডিওতে সে বলে। কারণ অন্যের ভিডিও দেখে দেখে সে বলতেছে, তাহলে কিভাবে সে বুঝবে? অন্যের ভিডিও দেখে দেখে যদি সে বলে, অন্যের ভিডিও দেখে সেম ওইভাবে যদি ডায়লগটা দেয়, পরবর্তীতে সে তার কাছে সামনাসামনি যাবেন, দেখবেন সে কিছুই জানে না, কিছুই বুঝে না। কারণ কি, সে তো আমি তো এরকম হয়েছি ভাই, আমি দেখছি, চিন্তা করছি সে সেট আপ পেয়েছে, তো অনেক কিছু মোটামুটি জানে, তা আমার সেট আপটা সে করে দিতে পারবে। পরে দেখি যে না, আমার সেট আপটি সে করে দিতে তো পারেই নেই, আরও অনেক সমস্যা হয়েছে, পরে আমার আইডিটা বাদ করা লাগছে। তা এরকমভাবে আর এক ভাই আছে, তার কথা অনেকে তার কাছে যায় এবং সেটা দেখে আমিও গেছি, অনেকে রিভিউ দিয়েছে, আমিও তার জন্য রিভিউ দিচ্ছি। সে হলো প্রিয় মোয়ানা ভাই। তার কথা বলতে হবে, কারণ সে হয়তো আমার ওরকম কিছু ই করে না, কিন্তু কিছু পরামর্শ দিয়েছে, পরামর্শ দ্বারা আমি কাজ করতেছি। বাট আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই অবশ্যই ই করবেন। আর যাদের কোনো সমস্যা থাকবে তারা মনা ভাইয়ের কাছে যাবেন। আর মনা ভাইয়ের কাছে যদি ভিডিওটি যায়, অবশ্যই অবশ্যই মনা ভাই সালাম নেবেন। শেষ পর্যন্ত ভিডিওটি শেষ করি। আপনাদের সাথে আসল কথা বলাই হয় নাই, আমি শুধু কথা অন্যগুলো যাই হোক, এটাও আপনাদের গুরুত্বপূর্ণ কথা, শেখার কথা, অনেক কিছু এই কথার ভিতরে জানতে পারবেন, শিখতে পারবেন, বুঝতে পারবেন, এটাই বাস্তব। আপনারা কখনো কাউকে একদম বেশি বিশ্বাস করে ফেলবেন না। বেশি বিশ্বাস করে ফেললে আপনি কখনো সফলতা হতে পারবেন না। আপনার বিশ্বাসের দ্বারা আপনাকে শুধু ইউজ করে যাবে, আপনার বিশ্বাসের দ্বারা আপনাকে ইউজ করে যাবে। তাকে বুঝাতে যাবেন না যে আপনি তাকে কতটা বিশ্বাস করেন, কতটাই করেন, তাহলে আপনাকে ইউজ করে যাবে, কখনো আপনি কোনো কাজে আসবেন না, আর কখনো সফলতা আনতে পারবেন না এবং সফলতা আপনার না হতেও পারে। তাই সবসময় এই কথাটি মনে রাখবেন, মাথায় রাখবেন যে যাই করেন, যাদের ভিডিওই আপনি দেখেন না কেন, যাদের ভিডিওই দেখেন না কেন, আপনি যাচাই করে তারপর সবসময় তাকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।